আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো সকালবেলা যে কাজ, সেই কাজটাই করছি আর কি। বেড টেড হয়ে চলে যাচ্ছি স্কুলের দিকে। আমি জানি না প্রতিদিন কেন জানি আমার লেটই হচ্ছে, লেটই হচ্ছে, লেটই হচ্ছে। আর সঙ্গে সাথে আমার একটাই, এই যে এটা হচ্ছে ছাতা। যদিও বা আমার ছাতা ক্যারি করতে একদমই ভালো লাগে না, একদমই না, কারণ এটা এক্সট্রা করে হাতে নিতে হয়। আর যাইতেই তো আমাদের টাইগারের সাথে দেখা হয়ে গেল, আমাদের পাঁচ বিবির টাইগার। ওর গাটা দেখছেন, শরীরটা পুরো ডোরা কাটা ডোরা কাটা, ফুললি টাইগার। তারপর আর একজনের সাথে দেখা হইলো, সেটা হচ্ছে হাঁটতে হাঁটতে দেখতেছি কি সুন্দর চকরা বাকরা কালারের, আমার না খুব ভালো লাগে এগুলা। তারপর আমি সুন্দর করে হাঁটতেছি, পিছনে দেখে রাস্তা পুরা ফাঁকা, মানে সকালবেলা যে, এটা আমার ভিডিও দেখলেই বোঝা যাচ্ছে যে এত সকালবেলা একটা মানুষ, কুত্তা বিড়াল না, সরি, কুকুর দেখা গেল, তাই না? তারপর উপজেলার সামনে আসলে আমার এই গাছগুলো আমার ভালোই লাগে, কিন্তু এগুলোতে সাপ থাকার সম্ভাবনা অনেক বেশি। আর এখানে এগুলো ফুল ফুটে ছোট ছোট সাদা সাদা, আমার খুবই ভালো লাগে ফুলগুলো। আমি মাঝে মাঝে আবার পেলে হাতে করে নিয়ে নিয়ে যাই, আর গন্ধটা অনেক সুন্দর। আর হাঁটি হাঁটি পায়ে পায়ে আগানো শুরু করে দিই। আর সেই রাস্তা আমার কাঙ্ক্ষিত রাস্তা, এই রাস্তা পার হলে স্কুল। আর স্কুলে চলে এসেছিলাম, ঘন্টা শেষ, অলরেডি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। কি আর করবো, আটকা পড়লাম ওপরে। তো আটকা পড়ে ওপর থেকে এত সুন্দর একটা সিনারি ভিডিও না করলে হয়, তাই ভিডিও করছিলাম। আর বাসায় আসছিলাম, আসার সময় তো গরুটাকে দেখে আমার সব থেকে খারাপ লাগলো, কারণ একটা পশু একটু মানে বসার মতন অবস্থা নাই, ওরও তো জীবন আছে না বলেন, ওরও তো মানে একটা সুস্থ স্বাভাবিক থাকা উচিত। মানে খুবই খারাপ লাগতেছে যে ও বসছে, বসার পরে গলাটা একদম উপরের দিক দিয়ে আছে, মানে ও নর্মালি গলাটা নিচে নামাইতে পারতেছে না। এত খারাপ লাগছিল ভিডিওটা দেখে, আমি মানে দেখে খুব খারাপ লাগতেছিল, তাই জন্য আর কি, সেই জন্যই ভিডিওটা করা। আর এই তো এই ফুলগুলা হঠাৎ করেই একদিন একটা গাছ পেয়েছিলাম, আর এই গাছটা লাগানোর পরে এত এত ফুল আসবে আমি চিন্তাও করিনি। আর এত এত ফুল দেখলে কার না ভালো লাগবে, আমার তো প্রচন্ড লেভেলে ভালো লাগতেছিল যে এত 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 ফুল ফুটছে আমার গাছটাতে। আর গাছে ফুলের ভারে মনে হয় গাছটা উল্টে পড়ে যাচ্ছে। আর এই তো এখানে দেখছেন ফুল অলরেডি পড়ে পড়ে আছে। এখানে সকালবেলা অজস্র ফুল নিচে পড়ে থাকে। নিজের গাছের ফুল এত এত ফুল ধরা দেখলেও শান্তি লাগে জানেন, এত ভালো লাগে, সাথে সাথে ফুল দিয়ে ভরা। আর আমার গাছের প্রতি একটা টান, এটা আমার প্রত্যেকটা ভিডিও দেখলেই বুঝবেন যে গাছের প্রতি আর পশু পাখির প্রতি আমার অন্যরকমের একটা টান, অন্যরকম একটা ভালোবাসা। আর এই তো দেখতে পাচ্ছেন এই ফুলগুলো আমার সব সময় বাসায় থাকে, মানে আমার খুবই ভালো লাগে। আর এটা অলওয়েজ থাকে বাসায় আমার। আর ফুল থাকে কম বেশি করে সব সময় থাকে। তো বাসায় চলে আসছি, আসার পরে নিজের থোবড়াটা, সরি হ্যাঁ নিজের মুখটা, আমি অলওয়েজ বলি থোবড়াটা, আমি জানি না কার থেকে শিখেছিলাম, তো থোবড়াটা দেখতেছিলাম যে ঠিকঠাক আছে তো। তো আজকে ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।